Seven sisters নিয়ে বিপদে ভারত। ড্রোন বোমার পর একেবারে রকেটের আঘাত ভারতের মণিপুরে। বিদ্রোহীদের হাতে এই রকেট এলো কিভাবে তা নিয়ে ঘুম হারাম কেন্দ্রীয় সরকারের। তবে এই মণিপুরে রয়েছে দিল্লির কাছে আলাদা এক গুরুত্ব। দক্ষিণ এশিয়ার তিন দেশ বাংলাদেশ, নেপাল, ভুটান, পূর্ব এশিয়ার চীন এবং দক্ষিণ পূর্ব এশিয়ার মিয়ানমার। আর এই পাঁচ দেশের সাথে আন্তর্জাতিক সীমান্ত রয়েছে উত্তর পূর্ব ভারতের, যেখানে রয়েছে ষাটটি রাজ্য বা সেভেন সিস্টার্স। আর এই রাজ্যগুলোতে ভারতের প্রবেশের অন্যতম পথ শিলিগুড়ি করিডোর, যা নিয়েও বিপদে মোদী সরকার। কারণ চীন কিংবা প্রতিবেশীরা বেঁকে বসলে বিচ্ছিন্ন এই সেভেন সিস্টার্স। এদিকে আসাম, ত্রিপুরা কিংবা মণিপুরের বাসিন্দাদের অনেকের দাবি, দিল্লির কাছে প্রতিনিয়ত বঞ্চনার শিকার এখানকার মানুষ। বিশেষ করে মণিপুরের অশান্তির আগুন দমাতে এক প্রকার ব্যর্থ মোদী সরকার। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মণিপুর জ্বলছে গেল বছরের তিন মে থেকে। রাজ্যে তেপ্পান্ন শতাংশ মেতেই জনগোষ্ঠী আর চল্লিশ শতাংশ কুকি সম্প্রদায় জনগোষ্ঠীর মধ্যে বিরোধ থেকে এই সংঘাতের সূত্রপাত। যদিও এই সাম্প্রতিক সংঘাত শুরু হয় আদালতের একটি আদেশকে কেন্দ্র করে। কুকি সহ অন্যান্য সম্প্রদায়ের মানুষ ভূমির যে অধিকার ভোগ করে আসছিলেন তা মেতেইদের দেওয়ার আদেশ দিয়েছিলেন। আর তখনই এ সংঘাতে একশো চুয়ান্ন জন নিহত হন। উপজাতি সম্প্রদায়ের হাজার হাজার মানুষ গৃহহীন হয়েছেন। প্রায় ষাট হাজার কুকি মিজোরাম, মেঘালয়, আসাম এবং ত্রিপুরায় শরণার্থী হয়েছেন। এটি এমন এক মানবিক সংকট আর গৃহযুদ্ধ যেখানে জবরদস্তি আর নিয়ন্ত্রণের মাধ্যম হিসেবে ব্যবহার করা হচ্ছে নিরীহদের। নানা দিক থেকে বলা যায়, মণিপুরে যে অশান্তি ভিতর দিয়ে যাচ্ছে তা আসলে স্বাধীন ভারতের ভিতরে আরেক দুর্দশার প্রতিচ্ছবি।